হরে কৃষ্ণ। তো আমাদের শ্রীধাম মায়াপুরে চক্র বিল্ডিং, যাকে লং বিল্ডিং বলা হয়, এবং তার সঙ্গে টিওভিপি মন্দিরের সঙ্গে একটা সংযোগ রক্ষাকারী একটা ছোট সুন্দর একটা ব্রিজ আছে, আপনারা কেউ দেখেছেন কিনা জানি না। তো সেই ব্রিজের দিকে তাকিয়ে আমার মনে পড়ে গেল, গতকাল ছিল একটা ব্রিজের উদ্বোধন দিন, সেটা হচ্ছে Westminster Bridge. Westminster Bridge eighteen sixty two উদ্বোধন হয়েছিল। থমাস পেজ তিনি এই ব্রিজটা নির্মাণ করেছিলেন। তো আমার মনে পড়ে গেল আরেকটা ব্রিজের কথা, সেটা হচ্ছে ব্রুকলিন ব্রিজ, যেটা হচ্ছে লং আইল্যান্ড থেকে নিউ ইয়র্ককে সংযোগ রক্ষা করে, তো যেটা প্রায় অসম্ভব ব্যাপার। তো আমাদের শতানন্দ প্রভু এই কাহিনীটা বলছেন, শতানন্দ মানে আমাদের গদাধর প্রভু বলছেন, গদাধর প্রভু তিনি বলছেন যে এই যে ব্রুকলিন ব্রিজটা তৈরি করেছেন কে? জব রবলিং, তিনি এই ব্রিজটা তৈরি করেছেন। তাই তৈরি করতে গিয়ে অনেক বাধার সম্মুখীন হয়েছেন। হ্যাঁ, তো কী করে আমরা দৃঢ়তা এবং এই একাগ্রতার সঙ্গে আমরা যে সাধন ভজন করতে পারি তার একটা দৃষ্টান্ত। তো আপনার জন রবলিং তিনি স্থির করেছেন যে এটা এই যে স্বপ্নের ব্রিজ তৈরি করবেন অসম্ভব জায়গা জায়গা থেকে, যা কি না লং আইল্যান্ড থেকে নিউ ইয়র্ক সংযোগ করবে। কিন্তু সবাই তাকে মানা করেছে, কেউ তাকে উৎসাহ দেয়নি, কেন এটা অসম্ভব ব্যাপার, কেউ করতে পারবে না। তা তার এক সন্তান ছিল, তার নাম ওয়াশিংটন। সেও যখন ইঞ্জিনিয়ারিং পাস করেছেন তখন পিতা পুত্র দুজনে মিলে নির্মাণ শুরু করেছেন, অনেক শ্রমিক ছিল। হঠাৎ কী হয়েছে, কয়েক মাস যেতে যেতে ভালোই চলছিল, হঠাৎ তাদের সাইটে একটা দুর্ঘটনা ঘটে যায়। আর দুর্ঘটনার প্রভাবে দুর্ভাগ্যবশত ওই জন রবলিং, যিনি প্রকৌশলী ইঞ্জিনিয়ার, তিনি মারা যান। আর তার পুত্রের কী হয়েছে না, পুত্রেরও বিরাট অ্যাক্সিডেন্ট, তার মাথায় লেগেছে, হ্যাঁ মাথা আহত হয়েছে এবং তিনি শয্যাশায়ী, হ্যাঁ কথা বন্ধ, হ্যাঁ তো হাসপাতালে তিনি ভর্তি আছেন। তেমন অবস্থায় শয্যাশায়ী, কিন্তু তার মনের মধ্যে ইচ্ছা যে সে স্বপ্ন সফল করবে। আর সবাই তো জানে যে এটা সম্ভব না, তার মনে কিন্তু ওয়াশিংটনে মনে ছিল যে হাল ছেড়ো না, এই যে বাণীটা হাল ছেড়ো না। আমি দেখেছিলাম কিছুদিন আগে শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ তিনি একটা বলেছেন একটা ভিডিওতে যে হাল ছেড়ো না। তিনি এখন সময় সংগ্রাম করে যাচ্ছেন তার যে প্রতিকূলতা প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে। তো তিনি শয্যাশায়ী কে না ওয়াশিংটন, যে ইঞ্জিনিয়ার জন রবলিংয়ের পুত্র। কিন্তু একদিন হঠাৎ সকালে দেখছেন তার জানলা দিয়ে একটা হাওয়া এসছে আর পর্দা সরে গেছে, সাদা পর্দা, আকাশ দেখা গেছে, সূর্যরশ্মি। তাকে মনে হচ্ছে তাকে উৎসাহ প্রদান করছেন যে তুমি হাল ছেড়ো না, তুমি তোমাদের সম্ভব। কিন্তু সে তো কোনো কথা বলতে পারছে না, হ্যাঁ মস্তিষ্ক কাজ করছে না। তখন তার স্ত্রীর সঙ্গে ইঙ্গিতে ইঙ্গিতে তেরো বছর ধরে হ্যাঁ সংকেত করলেন, কোড করে কোডের মাধ্যমে কোড দিয়ে, হ্যাঁ স্ত্রীকে টাচ করে করে, হ্যাঁ কোড দিয়ে ওই ইঞ্জিনিয়াররা যারা ছিল তারা বুঝে সেটা অবশেষে বাস্তবে রূপদান করলো। কত সালে না আঠারোশো তিরাশি খ্রিস্টাব্দে এই যে ব্রিজটার কথা বলছি, কোন ব্রিজটা না ব্রুকলিন ব্রিজ, সেটা স্থাপিত হয়েছে। তা এর দ্বারা বোঝা যাচ্ছে যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে সততং কীর্তং মাং ভজন্তে দৃঢ়ব্রতা, হ্যাঁ, যারা ভক্ত তারা সবসময় সতত কীর্তন মাং, হ্যাঁ, ভজন্তে দৃঢ়ব্রতা, সে দৃঢ়ব্রতা সহকারে ডিটারমাইন্ড যারা হন তারা জীবনে সফল হতে পারেন। তো আজকে দেখুন যে হার না মানা একটা কাজ, যে হারকে মানে হেরে যাওয়ার কথা, সেখানে তারা প্রতিবন্ধককে জয় করেছে। তার থেকে আমরা শিখতে পাই যে কীভাবে আমরা আমরা যত প্রতিবন্ধক আসবে তার উপর দিয়ে আমরা চলে যাব ভগবানের নাম করে। তো আমাদের সত্যনারায়ণ প্রভু তিনি বলছেন, সত্যানন্দ প্রভু তিনি বলছেন যে বাইবেলে যীশুখ্রিস্ট বলছেন যে আমাদের যে পৃথিবীটা একটা ব্রিজের মতন, এই ব্রিজের মধ্যে কেউ কোনোদিন বাড়ি বানায় না, ব্রিজের এক প্রান্ত থেকে লোকেরা আসে অপর প্রান্ততে চলে যায়। হ্যাঁ, তো এই যে ব্রিজ, এই ব্রিজটা হচ্ছে এই পৃথিবীর, পৃথিবীটা ব্রিজের সঙ্গে তুলনা করেছেন। তো এখন যারা এই পৃথিবীতে আসক্ত তারা বোকার মতন এই ব্রিজের মধ্যে বাড়ি করার চেষ্টা করে, অস্থায়ী জায়গা না। বলছে আমাদের যে জন্মমৃত্যু জরাব্যাধি চক্র, এই যে মায়ার জগৎ, এই জগৎ থেকে আমরা ভজন সাধন করে আমরা অপর ব্রিজের অপর প্রান্তে চলে যাব। ব্রিজে একটা আমি ছবি দেখেছি, জিসাস ক্রাইস্ট এই যে ক্রুশবিদ্ধ হয়েছেন, যে ক্রুসিফিকেশনের সময় হাত দুটো এই বাহু, তাই লেখা আছে যে ব্রিজ টু স্যালভেশন, হ্যাঁ, যারা পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল তার সাক্ষী জগাই মাধাই। তো মহাপ্রভু যেমন সবাই উদ্ধার করেছেন, যীশু খ্রিস্ট যারা পাপি তাপি ছিল তারা তিনি তার কষ্ট বরণ করে ব্রিজ টু the salvation, তার প্রতি সব এরা একটা চিত্র এঁকেছেন একজন আর্টিস্ট। তো আমাদের সত্যানন্দবাবু বলছেন যে এই যে আমাদের পৃথিবীটা একটা সেতুর মতন, সেই সেতুটা আমাদের অস্থায়ী জায়গা, কেউ মাঝখানে বাড়ি বানায় না, এক প্রান্ত থেকে এই পৃথিবীর এক প্রান্ত মানে এই অস্থায়ী মায়ার জগৎ থেকে আমরা অপর প্রান্তে বৈকুণ্ঠ ধাম, গোলক বৃন্দাবন, কৃষ্ণ লোকে আমরা ফিরে যেতে চাই সাধন ভজনের মাধ্যমে। আমার মাতাজি একজন বলছেন, তিনি আনন্দময় বৃন্দাবনের মাতাজি, তিনি বলছেন আসলে আসলে কি এই যে ব্রিজ যখন বানিয়েছিলেন রামায়ণে, বানর সেনা তারা কী করছেন, বা পাথর ফেলেছিল হ্যাঁ সমুদ্রে, রাম নাম লিখে, তো সেই রাম নামে পাথরগুলো ভাসছিল। তো এই পাথর খুব ভারী থাকে, তখন কিন্তু আমাদের চলতে ফিরতে অসুবিধা। কী পাথর না, আমাদের হৃদয়ে কামক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য ফলস ইগো যেগুলো আছে না, মিথ্যা অহংকার, তো এইগুলো পাথরের মতন হয়ে গেলে আমরা স্বাভাবিক আমরা শান্তি পেতে পারি না। তো একজন ব্যক্তি তিনি নিজে বুঝতে প্র্যাকটিস করেছেন, পিঠের মধ্যে অনেক পাথর নিয়ে হাঁটছেন, দেখছেন যে কত কষ্ট। আস্তে আস্তে যখন পাথরগুলো ফেললেন তখন দেখলেন যে কিন্তু কত হালকা লাগছে, ঠিক যেমন দেবদূত এঞ্জেলস, হ্যাঁ যেমন উড়ে যায় আকাশে, সেরকম যখন আমাদের হৃদয়টা নির্মল হবে এই রাম নাম হরে নামের মাধ্যমে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে, যদি আমরা করি এরকম নিরন্তর হরিনাম করি, হৃদয়টা নির্মল হবে, এই সমস্ত কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য দূর হলে হালকা হবে। তখন এই যে ব্রিজের অপর প্রান্তে যেখানে দুষ্ট রাবণ অবস্থান করছে, অর্থাৎ কলিস্বরূপ, তাকে আমরা উদ্ধার মানে তাকে জয় করতে পারবো। এবং যে পবিত্র বা মাতা সীতা দেবী তাকে উদ্ধার করার জন্য আমরা যে পবিত্র হরিনাম যদি করি, আমাদের জীবনটা সার্থক হবে। তো এই সেতুর মাধ্যমে আমরা সমস্ত এই উপমা পাচ্ছি। আমি সচ্চিদানন্দ স্বামী, যিনি আমাদের যে হরিনাম রিট্রিট করেন, হ্যাঁ, এই যে আমাদের যে কীর্তন মেলা হয়, সে তিনি সচ্চিদানন্দ স্বামী বলছেন যে আমরা যে জপ করি বা কীর্তন করি থাকি, এর মাধ্যমে আমরা সেতু নির্মাণ করছি ভগবানের কাছে চলে যাওয়া। তা আর সেই ব্রিজ গতকাল ছিল চব্বিশে মে, এই আপনার ওয়াশিংটন ব্রিজের দিবস এবং ব্রুকলিন ব্রিজের উদ্বোধনী দিন, দুটো ব্রিজের কথা বললাম, এই তার সঙ্গে এই পারমার্থিক আধ্যাত্মিক ব্রিজের কথা বলে আমি শেষ করলাম। ভালো লাগবে আশা করি। হরে কৃষ্ণ, হরি বল।